মাই গড, সালাম নেই দিয়াও চালু করে নামাজ পড়ে এসে চুপ করে ঘরে এসে বসে আছে।
সালাম দিলে না সালামি দেবো, সালাম দাও।
ও সালাম দিচ্ছি, তুমি আগে সালামি বের করো। সালাম দিচ্ছি, সালাম দিচ্ছি, সালাম দিচ্ছি, সালাম দিচ্ছি, সালাম দিচ্ছি, সালামি দাও, সালামি দাও, চালু করে দাও, চালু করে।
হ্যাঁ দিচ্ছি। হয়েছে হয়েছে হয়েছে।
ও সালামির জন্য অতি আগ্রহে বসে আছি।
আমার একটা মাত্র বউ, তোমাকে সালামি দেবো না? হুম।
ওমা গোমা, এটা কি দিচ্ছ?
আরে সালামি তো সালামি,
আল্লাহ, সালামি কি দিচ্ছে গাইস?
সালামি কি টাকার অঙ্কে পরিমাপ করা হয়?
10 টাকা দিচ্ছে, 10 টাকা। পরিমাণ করা হয় না, তারপরে তো একটা ড্রেসের দাম বা একটা মেকআপের দাম বা একটা এটা কিছু তো দিবে। এটা কি 10 টাকা দিচ্ছে? এটা 10 টাকা দিয়ে কি হয়? একটা চকলেটও তো হয় না, বা একটা আইসক্রিমও হয় না। দাও দাও, বেশি করে দাও।
সালামি তো সালামি, সালামি যেটা দেয় সেটা খুশি হয়ে নিতে হয়।
হাই হাই হাই, কি বলে কি বলে। এই 10 টাকা দিছে আমার সালামি। দাঁড়াও, কিভাবে স্বামীর টাকা ঝরাইতে হয় দেখাচ্ছি আমি। একটা তো বুদ্ধি বাইর করতে হবে, একটা উপায়। ও এসে।
কই রে? ও মাই গড, হ্যাঁ সালামি। তোমার কি বলে কি মাথা ঘুরে পড়ে গেল নাকি? কি হয়েছে? হঠাৎ করে মাথা ঘুরে গেল, প্রেশার হয়েছে নাকি? প্রেশার উঠছে নাকি? আল্লাহ, বলো। আল্লাহ, হঠাৎ করে কি হলো? বুঝছি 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 রে, বুঝছি রে, বড় রোগ বেড়ে গেছে রে, বেড়ে গেছে রে। হুম, আমার জান ইয়া হয়ে গেছে, আমার ভয় পাই গেছি আমি।